আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শুরু করেছি গতকাল সন্ধ্যা থেকে। হাঁটতে গেছিলাম, আসার সময় বাবা পিঠা নিয়ে আসছি। বিকালে প্রত্যেক দিনই খিদে লাগে যায়, বিকালের নাস্তা কিছু খাইতে হয়। এখন শীতের সময় পিঠা খাইতে ভালোই লাগে, বাবা পিঠা, চিতই পিঠা। আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর সাথে নিয়ে আসছি একটা বাঁধাকপি, কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ। তারপরে আজকের রান্না বান্না, ভাত বসাইলাম। এই ছেলে মেয়েদের জন্য ডিম সিদ্ধ দিছি, রান্না করে বোনা করে দিব। তো সকালে উঠে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, আর পাতাকপি কেটে নিয়েছি, ভাজি করব। ভাত আমার হয়ে গেছে, ভাতের মার গালবো। আপনারা কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন শীতের সময় শাকসবজির অভাব নাই, ছেলেমেয়েরা খাইতে চায় না, কিন্তু বড় যারা তারা তো শাকসবজি খায়, শাকসবজি পছন্দ করে। অনেকের বাসায় আবার বাচ্চাদেরকে ছোটো থাকতে সবজি খাওয়ান শেখায়, যে যারা তার তার ছেলেমেয়েরা আবার শাকসবজি খায়। আমার ছেলেমেয়েরা শাকসবজি খাইতে চায় না, শাকসবজি না খাইলে একটা ঝামেলা। আর ছেলে তো আমার মাছ খায় না, এজন্য মাছ রান্না করা পড়ে না বেশি। এখন ছেলে ঘুম থেকে উঠছে, আর মেয়ে কলেজে গেছিলো, পরীক্ষা দিয়ে আসছে, নাস্তা খাবে। তো রুটি সেঁকতে আসি, রুটি সেঁক হয়ে গেছে, ভাজিও প্রায় হয়ে গেছে, আর অল্প পানি আছে, এই তো ভাজি কমপ্লিট হয়ে গেছে। ভাজিগুলি বেড়ে একটা বাটিতে নিয়ে নেব। ছেলের নাস্তা দিয়ে দিলাম, ডিম ভাজি দিছি, আর সাথে বাঁধাকপি ভাজিও দিয়ে দিছি। আর এখানে ডিম বোনা বসিয়ে দিছি।
দুইটা ডিম একবেলা খাবে, রাত্রে রুটি খাওয়া পরে। রাত্রে ভাত খাইতে চায় না, রাত্রে আবার রুটি বানাই, রুটি খায়। ডাল আছে, শুটকি ভর্তা আছে, বাঁধাকপি ভাজি আছে। শুটকি ভর্তা, বাঁধাকপি ভাজি। এই তো কোনো রকম দিন চলে। এখন মাসের শেষ, ওখানে একটু কষ্ট মষ্টে চলতে হবে, চালাতে হবে সংসার। পরে আমি ভাত খেয়ে নিলাম। কাশিটা ভালো হইতাছে না, অনেক দিন হয়ে গেছে, ঠান্ডা লাগছে। কাশের জন্য রাত্রে ঘুমও আসতে পারি না, এমন অবস্থা। আপনারা যেখানেই আছেন ভালো থাকবেন, ছেলে মেয়েকে নিয়ে সবাই সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা বোনকে হেল্প করবেন। আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব, আপনাদের সহযোগিতা ছাড়া কোনো একা একা এগোতে পারবো না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পৌষ মাস এখন তেমন শীত লাগে না কোনো। রাত্রে লেপ গায়ে দেই, দিয়ে আবার গায়ের থেকে ফালিয়ে দেওয়ান লাগে, গরম লাগে, ফ্যান ছাইরা ঘুমাই। বিকালে হাঁটতে যাই, তারপরও ঘুম আসে না। আসসালামু আলাইকুম, এখানে বিদায়, ভালো থাকবেন।